আজ মঙ্গলবার সারা রাজ্য জুড়েই চলছে সেফ ড্রাইভ সেভ লাইফ। রাজ্যের অন্যান্য থানার ন্যায় রেজিনগর থানার পক্ষ থেকেও ওসি উৎপল দাসের নেতৃত্বে দীপায়ন পাঠশালার ছাত্রছাত্রীদের নিয়ে এবং টোটো চালকদের নিয়ে একটি safe drive save life programme রাখলেন। রেজিনগর ট্রাফিক মোড় থেকে শুরু করে সারা রেজিনগর বাজার পরিক্রমা করেন। এই র্যালিতে পায়ে পা মিলিয়েছেন ওসি রেজিনগরের উৎপল দাস ও তার সহকর্মীরা। এছাড়াও টোটো চালক থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রী এবং প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক শিক্ষিকারাও। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
থাক থাক থাক।
স্কুল যৌথভাবে আজকে আমরা এই যে ট্রাফিক সপ্তাহ পালন করছে সেখানে আমরা সামিল হয়েছি। আজকের এই রেজিনগর এসে আমরা বিশেষ করে ট্রাফিক যে সচেতনতা সেগুলো মানুষের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে সামনে রেখে আমরা বাইক আরোহী বা ট্রাক চালক যে সমস্ত ভাইদের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়েছে বা ওনাদেরকে আমরা এভাবে রোডে অ্যাক্সিডেন্ট হচ্ছে, প্রাণগুলো ঝরে যাচ্ছে, আমরা এইভাবে তরতাজা একটা বয়স সীমা নির্ধারিত।
এবং আমাদের সারা বছর যেরকম হয় আজকেও সেটা বিশেষ দিন। ট্রাফিক সপ্তাহে আমরা অ্যাওয়ার করছি সমস্ত টোটো ড্রাইভার, আমাদের এখানে যারা ট্রাক ইউনিয়নের যারা এবং স্কুলের ছেলে মেয়েরা রয়েছে, এই পাবলিককে যে সাবধানে চালানো এবং যেহেতু হাইওয়ের ধারে তাদেরকে হাইওয়েতে উঠতেই হয়, সেই জন্য বিশেষ করে টোটো ভ্যান চালায় তাদের জন্য বিশেষ বার্তা যে হাইওয়েটা অ্যাভয়েড করতে এবং উঠলে পরে ফ্যাটাল কিছু হয়ে যেতে পারে, সেই জন্য আমরা বারবার বলছি। সবসময় আমরা কেসও দিচ্ছি।
দেখছেন এএসআর নিউজ।